প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম তোমাদের পার্টস অফ স্পিচ নিয়ে। আজকে পার্টস অফ স্পিচের পুরো বৃত্তান্ত জানাবো, Noun, pronoun, adjective, verb, adverb, preposition সবগুলো সম্পর্কে জানাবো। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে আমরা শুরু করি। দেখো, পার্টস অফ স্পিচ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পার্টস অফ স্পিচ বলে, স্পিচ বলে। ধরো আমি একটা উদাহরণ লিখলাম যে I go to school. তাহলে প্রত্যেকটা, দেখো এটা একটা পুরোটা সেন্টেন্স, তাহলে প্রত্যেকটার কিন্তু একটা একটা নাম আছে। আমরা সাধারণভাবে মানুষ, কিন্তু আমাদের প্রত্যেকটার একজনের নাম আছে, প্রত্যেকটার এক একজনের নাম আছে। ঠিক এরকম এর একটা নাম আছে, এর একটা নাম আছে, এর একটা নাম, এর একটা নাম। হতে পারে এটা প্রোনাউন, হতে পারে এটা ভার্ব, হতে পারে এটা প্রিপোজিশন, হতে পারে এটা Noun, যে কোনো কিছু হতে পারে। তাহলে এক একটা নাম আছে, এই নামগুলো নিয়ে হচ্ছে পার্টস অফ স্পিচ। আশা করি বুঝতে পারছো। তাহলে এই পার্টস অফ স্পিচ কত প্রকার? পার্টস অফ স্পিচ সাধারণত আমরা সবাই জানি সেটা আট প্রকার। কত প্রকার? আট প্রকার। এটা হচ্ছে Noun, যাকে আমরা বিশেষ্য বলি, প্রোনাউন যাকে সর্বনাম বলি বাংলায়, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ বিশেষণ বলি, ভার্ব ক্রিয়া, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, অর্থাৎ মডিফাই করে বসে আর কি, ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন, প্রিপোজিশন পদান্বয়ী অব্যয়, পদান্বয়ী অব্যয়, অব্যয়, কনজাংশন সংযোগকারী অব্যয়, সংযোগকারী অব্যয়, আর শেষে একটা আছে যেটা হচ্ছে ইন্টারজেকশন, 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 যাকে বলা হয় আবেগ সূচক অব্যয়, আবেগ সূচক অব্যয়, আবেগ সূচক অব্যয়। তো মূলত এই পার্টস অফ স্পিচই গ্রামারের প্রায় অর্ধেকটা জুড়েই আছে, পার্টস অফ স্পিচ গ্রামারের অর্ধেকটা জুড়ে আছে। তাহলে আজকে আমরা সবগুলো তো আলোচনা করতে পারবো না, এক এক করে আলোচনা করবো। আজকে এক নং এর আমরা Noun নিয়ে আলোচনা করবো, পরবর্তীতে pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection নিয়ে আলোচনা করব। তাহলে চলো এগুলো আমি সব মুছে ফেলি, মুছে Noun নিয়ে আজকে আলোচনা করি। তো ভিডিওটা অবশ্যই পুরোটা মনোযোগ সহকারে দেখবে।
দেখো Noun মূলত প্রধানত দুই প্রকার। Noun প্রধানত কয় প্রকার? দুই প্রকার। কনক্রিট Noun, কনক্রিট Noun যাকে বলে ইন্দ্রিয়বাচক, ইন্দ্রিয়বাচক এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর অ্যাবস্ট্রাক্ট Noun, অ্যাবস্ট্রাক্ট Noun যাকে বলে গুণবাচক, গুণবাচক। এইবার আসি পরবর্তী ধাপে, এই কনক্রিট Noun কে কিন্তু আবার চার ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? চার ভাগে ভাগ করা হয়েছে। তাহলে কনক্রিট Noun কে যদি চার ভাগে ভাগ করা হয়েছে সেটা কি কি? দেখো এক নম্বরে প্রপার Noun, প্রপার Noun যাকে বলা হয় নামবাচক। আচ্ছা নামবাচকটা কি? যে কোনো নাম হতে পারে, রহিম, করিম। ধরো আমি একটা উদাহরণ দিলাম রহিম, তারপরে আরেকটা উদাহরণ দিলাম সাবিহা। এই যে উদাহরণ দিছি, এটাগুলো কিন্তু, এগুলো কিন্তু সবই কিন্তু নাম, এগুলো সবই কিন্তু নাম। পরেরটা আছে কি? কমন Noun. দেখো কমন Noun, কমন Noun এটা হচ্ছে জাতিবাচক। আচ্ছা জাতিবাচকটা কি? আমি একবারে বলেছি জাতিবাচকটা কি। এই যে রহিমটা বলা হয়েছে, এই পুরো রহিমকে আমি যদি সবাইকে এক নামে ডাকতে চাই তাহলে কি নামে ডাকতে পারি? সবাইকে যদি আমি এক জায়গায় আনি রহিম, আমি যদি রহিম বলি তাহলে একজন শুনতেছে। আর যদি বলি যে এখানে যারা বয় আসো তারা দাঁড়াও, বা বয় আসো যারা আসো, তাহলে তারা শুধু বয়রাই দাঁড়াবে, তারা শুধু বয়রাই দাঁড়াবে। তাহলে এখানে আমি কি লিখতে পারি? বয়। দেখো বয় কিন্তু একটা কি? Common noun. Sabiha একটা মেয়ে। আমি যদি বলি গার্ল যারা আছো তারা দাঁড়িয়ে পড়ো, তাহলে অবশ্যই এখানে কি হবে? গার্ল। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ একটা জাতির ভিতরে তাকে নিয়ে আসা হচ্ছে, এটা হচ্ছে কমন Noun. দেখো তিন নম্বরে কালেকটিভ Noun, কালেকটিভ Noun এটাকে বলে সমষ্টিবাচক, সমষ্টিবাচক। আচ্ছা সমষ্টি বলতে তুমি কি বোঝো আমাকে একটু বলো। সমষ্টি বলতে কি বোঝো? সমষ্টি, সমষ্টি মানে যোগফল। যোগফল বলতে কি? হয়তো দুইটার যোগফল, হয়তো তিনটার যোগফল, কিংবা অনেকগুলা যোগফল, সমষ্টি একসঙ্গে আনতে বলছে। তার মানে সেখানে দেখো রহিম, বয়, অর্থাৎ সব থাকবে, সাবিহা, গার্ল সব থাকবে। এটা কি হতে পারে? ধরো আমি আর্মির কথা বললাম, আর্মি, আর্মি বলতে শুধু কি আমি একটা আর্মিকে বোঝাচ্ছি? না, একটা আর্মি বোঝাচ্ছি, সারা দেশের সব আর্মিকে বোঝাচ্ছি। যদি আমি বলি দেখো এফ ও এল কে ফল, ভেড়ার পাল, একটা ভেড়ার পালকে একটা একটাকে বোঝাচ্ছি না, একটা না, সবাইকে, সবকে বোঝাচ্ছি। তারপর জুড়ি, এই ধরনের যা যা আছে সবই কি Noun? Collective noun. আশা করি বুঝতে পারছো। পরেরটা যদি বলি ম্যাটেরিয়াল Noun, Material Noun. খেয়াল করো, ম্যাটেরিয়াল Noun হচ্ছে বস্তুবাচক, বস্তুবাচক। তাহলে বস্তুবাচকটা কি? দেখো আমার হাতে একটা আংটি আছে, দেখা যাচ্ছে আসলে এই আংটিটা কি দিয়ে তৈরি হয়েছে? হয়তো গোল্ড কিংবা অন্যান্য কিছু। তাহলে এখানে আমি কি লিখতে পারি? গোল্ড। কি লিখতে পারি? সিলভার। কিন্তু যদি এবার বলা হয় যে এটা কি আংটি, তাহলে অবশ্যই সেটা ম্যাটেরিয়াল হবে না। তাহলে কি হতে পারে? সেটা প্রপার হতে পারে, সেটা নাম হয়ে যাচ্ছে, প্রপার হতে পারে। আশা করি বুঝতে পারছো। আর লাস্টে যেটা আছে পাঁচ নম্বরে অ্যাবস্ট্রাক্ট Noun, অ্যাবস্ট্রাক্ট Noun যেটা হচ্ছে গুণবাচক। চলো এটা একটু বুঝি, গুণবাচক বলতে কি? গুণের বিষয়টা কি? সততা, সত্যবাদিতা, যা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, হ্যাঁ, খাওয়া যায় না, শুধু কি করা যায়? উপলব্ধি করা যায়। আমি কি কাউকে বলতে পারি একটা মগ নিয়ে, ভাই আমাকে এক মগ সত্যতা দাও? না, এটা হয় না, না। তাহলে দেখো অনেস্ট, এটা কি abstract noun, truthfulness, abstract noun. আশা করি বুঝতে পারছো। এই ছিল Noun এবং Noun এর প্রকারভেদ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে আমরা প্রোনাউন নিয়ে আলোচনা করব। সবাই সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।